এত ডিস্টার্ব হচ্ছে কারেন্টটা, খুব রোদ করছে, আর মানে মাথাটা ভন ভন করছে এত রোদে বসে থাকলে। তোমরা তো দেখতেই পাচ্ছ।
तुमने पहले भी किया है, तुम दोनों ने कमाल कर दिया। ब्रावो।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালো। দেখো আমার স্নান বানান হয়ে গেল সকালবেলা, আর মাথা শ্যাম্পু করে নিয়েছি, জল গরম করে একদম স্নান করে নিলাম। আর আজকে যা রোদ উঠেছে না, একদম ঝকঝক ঝকমকে রোদ উঠেছে। আর আমার বড় মেয়ের আজকে রাত্রে এত জ্বর হয়েছে, তো স্কুলে ওই জন্য ওকে পাঠাইনি। আর ছোটো মেয়ে তো স্কুলে যাবে, ওর স্কুলে ওই ডান্স প্র্যাকটিস হচ্ছে সেখানে, তার জন্য স্কুলে ওকে যেতেই হবে। কারণ যবে থেকে এসেছি তবে থেকে তো স্কুলে ওই ডান্স প্র্যাকটিস হচ্ছে, তার জন্য স্কুল যাচ্ছে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো কাপড়গুলো ধুয়ে না রেখে দিয়েছি ওই ওখানে জল ঝরার জন্য, তা না হলে কি বলো তো, ফ্ল্যাটে তো জানোই, এর আগেও তোমরা আমার ভিডিওতে দেখেছো যে এরকম করে জলে টলে যদি দিয়ে যাই তাহলে নিচে যারা কাপড় দেয় ওদের কাপড়ে পড়ে, তখন আবার ওদের কাপড় ভিজে যায় আর কি। তো ওই জন্য কাপড় এরকম করে দেই না, পুরো জল ঝরিয়ে নিয়ে তারপরে কাপড় মেলে দিই এই ব্যালকনিটাতে, ছোট্ট ব্যালকনিটাতে। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে, তোমরা ব্যালকনিটাতে দেখতে পাচ্ছ। আর সকাল সকাল স্নান করাটা বেশ ভালোই লাগে। আর এমনিতেও তো জানোই মেয়েদের কোনো পিরিয়ডের সমস্যা হলে সকালবেলা স্নান করাটা বেশ ভালো। আমরা যখন আগে মেয়ে ছিলাম তখন বাড়িতে আমরা আমার বাবার বাড়িতে সকালবেলা সেই তিনটা চারটার সময় উঠে, ভোরে, সকাল তো না ভোরে, তখন উঠে ওই স্নান করতে হয়। ওই নিয়মটা এখন এখানে নেই, আমি এখানে করি না। তো যখন ইচ্ছে করে তখন আবার ঠিক করি। তো এখানে ওই সাধারণত আমি বেলা করেই ঘুম থেকে উঠি, ওই ছটা। সঞ্জিতা দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছে যে আমার বোনের বিয়ে কোথায় ঠিক হলো, কবে বিয়ে, কি করে ছেলে, তো সব প্রশ্নের উত্তর দিব।
Morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই নয়টা পাঁচ। তো আজকে আমার বড় মেয়ে স্কুল যায়নি, কারণ রাত্রে প্রচণ্ড জ্বর চলে এসেছে। রাত্রে ওষুধ দিয়েছি, প্যারাসিটামল দিয়েছি, এখন হসপিটালে নিয়ে যাবো। প্রচণ্ড জ্বর এসেছে আর মাথা ব্যথা করছে, তো ওই জন্য আর স্কুল আর পাঠাইনি। আর ছোটো মেয়েকে এখন স্কুলে রেখে দিয়ে আসলাম। আর আমার স্নান বানান হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করে নিয়েছি। তো দুধ নিতে যাবো, আজকে প্রচণ্ড পরিমাণে রোদও উঠেছে, একটু পরে দুধ নিতে যাবো। তো চলো পুরো দিন কী করি না করি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো আজকে হলো কী বার, বুধবার। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিয়ে একটুখানি পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো, শেয়ার করো। আজকে আমি লাইভে আসবো, তো তোমরা লাইভে আসার চেষ্টা করো, আমি এখন থেকে লাইভ করবো। তো চলো দেখো এর জ্বর এখনও আছে, জ্বর তো হসপিটাল নিয়ে যেতে হবে। এখানে আমাদের ক্যাম্পের ভিতরে হসপিটাল আছে, সেখানে নিয়ে যাবো, নাহলে ওর বাবা মার্কেটে যাবে, সেখান থেকে একটা প্যারাসিটামল নিয়ে আসলে হয়ে যাবে। চলো।
তো তোমরা যদি জানতে চাও তোমরা আরও আরও কমেন্ট করো, তাহলে আমি এর জন্য একটা ভিডিও নিয়ে চলে আসব যে আমার বোনের কোথায় বিয়ে ঠিক হলো, আমার বোনের বর কী করে, সব কিছু নিয়ে একটা ভিডিও আমি দেব। আর খুব তাড়াতাড়ির মধ্যে বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ির ভিডিও কে কে দেখার জন্য এক্সাইটেড। তো বিয়ে বাড়িতে আমার খুব মানে আনন্দ করার ইচ্ছা আছে। আর তোমরা কে কে দেখার জন্য এক্সাইটেড তোমরা সবাই আমার চ্যানেলটা সাপোর্ট করো আর পাশে থেকো, আর সবাই কমেন্ট করে জানাও প্লিজ। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব, এখন তো পরপর নতুন কেনাকাটার ভিডিও থেকে শুরু করে সব কিছু ভিডিও আমি দিব কন্টিনিউ পরপর, তো বিয়ের ভিডিও পর্যন্ত। তো খুব তাড়াতাড়ির মধ্যে আবার বাড়িতে যাচ্ছি আর কেনাকাটি করতে হবে, তো সব কিছু আমিই করব, আমার দ্বারাই হবে। তো আমি এখান থেকেই সব কিছু ফোনের মধ্যেই বলে দিচ্ছি, এ করতে হবে ও করতে হবে। তো যখন বাড়ি যাব তখন সব কিছু আমার দ্বারাই হবে। আর টাকা তো আমার না, টাকা হলো আমার বাবার, তো শুধু আমি কেনাকাটি খালি করে করে দিব। তো আমি বলছি এখন কিছু করতে হবে না, আমি আগে বাড়ি যাই তারপরে। তো আমরা খুব শীঘ্রই আরও বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ির মধ্যে আমাদের টিকিট করে রেখেছি, কিন্তু এখনও কনফার্ম হয়নি, তো জানি না কত দূর কী হবে।
ও গেছিল মাংস নিতে, লিফট চলে এসছে।
তো আমি স্নান ফান করে আমি দেখো নিচে চলে আসছি দুধ নেওয়ার জন্য। তো ও তো মাংস নিয়ে চলে আসলো রুমে, আর আমি এদিকে সাড়ে নটা পৌনে দশটা বাজে দুধবেলা এসেছে, আর ফোনও করে দিয়েছে। তো আমাকে বলছে তুমি একটু মাংসগুলো ধুয়ে দিয়ে পেস্ট করে দাও, মশলাগুলো একটু মেখে রেখে দিব।
আর ওখানে তুমি, তোমাকে আরো বলছি, ওখানে দাঁড়াও, পয়সা দিতে হতো, মনে ছিল না আমার,
तीन के बाहर हो रहा है, ये तो सामने भी चल जाएगा।
মনে থাকে না।
তারপর দুধ নিয়ে এসে রুটি করলাম, ও যাবে ডিউটি। তো বলছে সকাল থেকে কিছু খাবার বানাওনি, ডিউটি যাব। তা আমি সঙ্গে সঙ্গে কয়েকটা রুটি করে দিলাম, আর কালকের আলু ভাজা ছিল, সেই আলু ভাজা রুটি খেয়ে ডিউটি চলে গেল। তারপর আমি মাংসগুলো গরম জল দিয়ে ধুয়ে মশলা পেস্ট করে এখন লবণ হলদি মেখে রেখে দিব, আর মশলা মেখে রেখে দিব ম্যারিনেট করে করার জন্য রেখে দিয়ে তারপর আমি হসপিটালে যাব। আমার বড় মেয়ের এমন জ্বর চলে এসেছে রাত্রে, মানে ঘুমোতে পারিনি, আর মাথা ব্যথা হয়েছিল। তো আমি ওকে বলছি একটু ভিডিও ভিডিওটা করে দাও, আমার মেয়েকে বলছি, তারপরে হসপিটালে নিয়ে যাব। আর ছোটোটাকে তো স্কুলে দিয়ে এসেছি। তো চলো, মানে এখানে কি করে যে সময়গুলো চলে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। আর হ্যাঁ বন্ধুরা বলছি তোমাদেরকে, সত্যি তোমরা যদি আমার বোনের কোথায় বিয়ে ঠিক হলো আবারও বলছি, সব কিছু যদি জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ির মধ্যেই। তোমরা সবাই কমেন্ট করো প্লিজ।
চিকেনটা মেরিনেট করে রেখে দিলাম, চিকেনটা মেরিনেট করে রেখে দিলাম। ও নিয়ে আসলো, নিয়ে এসে আমার উপর রাগ দেখাচ্ছে। মানে আমি দুধ নিতে গেছিলাম, এবার দুধবেলা আসে ওই দশটার পৌনে দশটার দিকে দুধ নিতে গেছিলাম, ওই জন্য ওরা। তো এখন আমরা যাবো হসপিটালে, ও রেডি হচ্ছে। চলো, এখন জ্বর এসেছে কালকে রাত্রে হঠাৎ করে, তো এখন যাবো হসপিটালে। দেখা
তো এখন আমরা যাব হসপিটালে। তো এর জিন্স প্যান্টটা না এখানে যে বোতাম থাকে সেটা নেই, ছিঁড়ে গেছে, তার জন্য আমি ওকে বলছি বেল্ট পরতে হবে, নাহলে সেফটি পিন লাগাতে হবে। তো আমি দেখো বড় সেফটি পিনগুলো হয় না, সেগুলো এখন লাগিয়ে দিচ্ছি। আর হসপিটালে যাব তো একটু একটু ওই পাতলা ধরনের কাপড় পরে গেলে, এমনিতেই তো ফিভার এসছে, জ্বর, তো ওই জন্য আবার যদি বকাবকি করে, ওই জন্য ওকে বললাম জিন্স প্যান্টটা পরে নাও। তো আমি এখন যাব। আর আজকে না এত পরিমাণে রোদ হয়েছে কি বলবো, মনে হয় বৈশাখ মাসের দিনে যেরকম রোদ হয় সেরকম রোদ এখানে হচ্ছে আজকে।
उतने से हो जाएगा क्या? हाँ, स्कूल नहीं गई थी क्यों?
এর আগে তোমরা দেখেছো হসপিটালটা আমাদের ক্যাম্পের ভিতরেই, বলতে বলতে চলে আসলাম ক্যাম্পে ওই হসপিটালে। তো এখন এখানে এন্ট্রি করাতে হবে। তো এখানে আমাদের কপি নিয়ে এসেছি, মানে খাতা নিয়ে এসেছি। এখানে ওই যে এখানে যে বসে থাকেন কি বলে রিসেপশনে, উনি এখন ওখানে সই করাবেন, মানে এন্ট্রি করাবে।
महाकुंभ देखो पी एम मोदी देखो प्राइम मिनिस्टर।
এন্ট্রি করার পর তারপরে আমাকে ডক্টরের কাছে যেতে হবে ডক্টর দেখানোর জন্য।
इधर पता करना, उन्होंने भेज दिया था।
এখানে কাগজ কলমে কাজ বেশি হয়, মুখে কম হয়, আর কাগজ কলমে বেশি। সবার প্রথম কাগজ কলম।
इसी को
नहीं नहीं, रिमी बर्मन।
इसी को लेना।
हाँ सर, पेशेंट का नाम अलग है, रिमी बर्मन।
हैं?
रिमी बर्मन पेशेंट का नाम अलग है।
मैं पूछने जब इसको बोले हाँ इसको लेना।
नीलाक्षी बर्मन नहीं, रिमी। वो नीलाक्षी लिखा है ना उसमें।
हाँ।
नहीं नहीं, वो नहीं, रिमी बर्मन।
कहाँ इसका नाम है इसमें?
नहीं नहीं नहीं।
তো এখানে দেখতে পাচ্ছ, এখানে ওই টেম্পারেচার মাপার জন্য এখানে পাঠিয়ে দিয়েছে। তো এখানে দেখো ম্যাডাম বসে আছে আর স্যাররা বসে আছেন এখানে, ওদের ডিউটি যেটা আর কি। তো এখানে টেম্পারেচার মাপায়, এখানে সব কিছু মানে জ্বর টর হয়, এমার্জেন্সি ওষুধ এখান থেকেই দেওয়া হয়। এখান থেকে জ্বর মাপলো ওই হান্ড্রেড জ্বর, মানে একশো। তো তারপর ওষুধ ডাক্তার দেখাতে চলে গেলাম, ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ আবার এখানে নিব, তার জন্য আবার ওষুধের যে পর্চি আছে এখানে সই করালাম, আবার ফার্মাসি থেকে ওষুধ নিতে হবে।
बच्चे कौन कौन सी क्लास में हैं?
हाँ मैम।
তো ওখান থেকে তা সোজা চলে আসলাম ক্যান্টিনে। দেখি আমার মেয়ের হরলিক্স শেষ হয়ে গেছে আর ওর জুতা, তার জন্য এখন ক্যান্টিনে আসলাম।
पापा का जूता लेना है, पापा का जूता लेना था। हाँ, टेन नंबर देखो, तो five seven eight ten number देखो। ये सब तो नहीं लेंगे बाबा।
वन थर्टी ये लो,
वन हाँ वन थर्टी नहीं, ये है प्राइस इसका टू हंड्रेड सिक्सटी फाइव।
वन थर्टी इधर है, ये ले,
आप बाहर जाओ ना, छोटे बच्चे नहीं आते हैं, जाओ।
ये फिफ्टी रुपीज है।
এই দেখো, এই কৌটোর মধ্যে এই জিনিসটা কি আমি না জানি না, কিন্তু এখানে খুব লোকজন নিচ্ছে, কিন্তু আমি ডেইলি দিন দেখি, কিন্তু এখনও অবধি আমি জানি না যে এর ভিতরে কি আছে। তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিয়ে দিও তো প্লিজ।
पता था क्या इतना सारा सामान देगा? কতগুলো ওষুধ দিয়েছে দেখো। রে বাবা, কতগুলো ওষুধ দিয়েছে দেখো। अभी दवाई पीते पीते तो खत्म ही हो जाओगी, इतना सारा दवाई पीना पड़ेगी अभी।
कुछ लेना पड़ेगा।
फिर गिरा रही है, फिर गिरा गिराते गिराते तो उसको तोड़ दोगे क्या?
हाँ
ओ
मैंने कहा दूरी रहेगा और ये भी करेगा।
आपके लिए तो अच्छा है। দিয়েছে অনেকগুলো। চলো চলো চলো, পেডিয়াশিওর নিয়ে আসলাম, পেডিয়াশিওর নিয়েছি, পেডিয়াশিওর। হসপিটালও গেছিলাম, পিডিয়াশিওরে নিয়ে আসলাম। দেখো এই বড় পিডিয়াশিওরটা আনলাম, দেখো। আর ওষুধ, এই যে ওষুধ কতগুলো। হসপিটাল থেকে আসলাম, হসপিটালে ওর জ্বর মাপলো, একশো জ্বর হয়ে আছে। তো জ্বর মাপার পর ওষুধ টষুধ দিল, ওষুধ টষুধ দিয়ে ওষুধ খাইয়ে দিলাম। এখন আমি সকালবেলা চিকেন এনেছে, সেই চিকেনগুলো রান্না করবো। তো পেঁয়াজ কাটছি এখন। তো পাশে দাদাকে দিতে হবে, যে দাদা ভাই আমাকে নিতে গেছিলো গাড়ি করে, তো ওনাকে দিতে হবে। তার জন্য তাড়াতাড়ি করে রান্না করে ওদের ঘরে রেখে দিব, দুটোর আগে আসবে, তো রান্না করতে করতে টাইম লেগে যাবে। ওই জন্য আগে চিকেনটা রান্না করবো, রুটি করবো, রুটি করে ওই দাদাটাকে দিয়ে দিব, কারণ আমাদের অনেক হেল্প করে উনি, হেল্প করেন আমাদেরকে। এবার আমরা ছুটি গেলাম, আমাদেরকে রাখতে গেছিলো, নিতে গেছিলো, প্লাস ওদের ঘরে রান্না করে খেয়েছিও। আমাদের যখন গ্যাস ছিল না। বিপদের বিপদের দিনে এই লোকগুলো হেল্প করলে তাদেরকে যদি না দেই তো কেমন লাগে বলো? ওই জন্য বিপদের সময় যে পাশে থাকে তাদের পাশে সবসময় থাকতে হয়।
কি হয়ে গেল হঠাৎ আমার, কি যেমন বললো যে আমি এত কান্নাকাটি করলাম। টমেটো পেঁয়াজ ভাজা করে নিয়ে নিলাম। ততক্ষণে ভিডিওটা আমি এডিটিং করছিলাম, এদিকে রান্না করছি আর এডিটিং করছি। এখন হলুদগুলো দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, তারপরে চিকেনগুলো দিব। রাত্রে পরে ভিডিও এডিটিং করতে পারি না, কি বলো তো, ও ডিউটি থেকে আসে, ওর সঙ্গে গল্প করতে করতে কালকে রাত এগারোটার সময় বাবা ফোন করেছিল, ওই ওগুলো গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেছে ঘুমাতে ঘুমাতে। তো চলো মশলাগুলো কষা হয়ে গেছে, দেখো মশলা কষা হয়ে গেলে মাংসগুলো দিয়ে দেবো। যে মাংসগুলো যে মেখে রেখে গেছি হসপিটালে, সকালে রুটি করে রেখেছি, অনেকটা রুটি হয়ে গেছে, তো ওই জন্য আমাকে বকাও দিয়ে গেছে যে অনেকটা রুটি তুমি করে ফেলেছো। চলো
এখানে আলু আর চিকেন একসঙ্গে ঢেলে দিলাম, এক্সট্রা এক্সট্রা করে আর ভাজলাম না, কারণ এক্সট্রা করে ভাজলে বেশি তেলের প্রয়োজন, আর অত তেল খাওয়া এমনিতেই শরীরের পক্ষে ক্ষতিকর।
লাইনটাও নেই, এত ডিস্টার্ব হচ্ছে কারেন্টটা।
জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরে না আমি কিছু খাবার খেতে পারছি না, একদম মুখে রুচি নেই, এর আগেও বলেছি। তো আমি ওকে বলেছি যে চিকেন নিয়ে আসো, চিকেন নিয়ে এসো। দেখো আজকে চিকেন নিয়ে এসে এসেছে, এখন রান্না করছি। আর ভাবছি মনে মনে যে একটুখানি কষা হয়ে গেলে একটু চিকেন কষা আর রুটি খেয়ে নিব, মানে এতটাই চিকেন খাওয়ার মন করছিল। তো দেখো ধীরে ধীরে অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম, সেই এক ঘন্টার মতো লেগে গেছে।
হয়ে গেল জল ঢেলে দিব।
এখন দেখো কষিয়ে নিচ্ছি, তারপর একটুখানি মাংস তুলে নিব আর রুটি দিয়ে আমি খাবো।
যে দাদাটা থাকে ওনার জন্য দেখো এখন রুটি করছি, আর আমার মেয়েরাও রুটি খাচ্ছে। তো চিকেন হয়ে গেছে, দেখো আমি একটু কষা চিকেন খেলাম, খুব চিকেন খাওয়ার মন করছিল, ওই জন্য যখন কষা হয়ে গেছিলো কষা চিকেন কষা আর রুটি খেয়েছিলাম। আর এখন করছি আমি দেখো রুটি, ওই দাদাটাকে দিয়ে দিব, দুটোর আগে ডিউটি থেকে আসবে। তো আমার মেয়েদেরকে ওখানে দিয়েছি, ওরা খাচ্ছে, ওদের লাগলে দিয়ে দিব। দিয়ে আসবে এখন আমার মেয়ে, চলো নিয়ে যাবো। রুকো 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 রুকো, যাও যাও।
কলিং বেল বাজাও।
তো তোমরা তো দেখতেই পারলে যে দাদাটা পাশে থাকেন, আমাদেরকে নিতে গেছিলো, রাখতে গেছিলো গাড়ি করে, কারে করে, সেই দাদাকে একটুখানি দিচ্ছি। ও এখানকারই, মানে ওরা তো অত খায় না, মানে বাড়িতে ওদের ফ্যামিলি জানতে পারলে মুশকিল হয়ে যাবে, তো ওই জন্য এখানে চুপি চুপি করে খায়, ও একাই থাকে এখানে, তার জন্য। তো দিয়ে আসলাম। দিয়ে আসার পরে কাপড় চোপড়গুলো নিয়ে এসে এখন ফোল্ড করলাম। আর আমার মেয়েদেরকে খেতে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করে দেখো চুকটুক করে উপরে বসে গেছে কম্বল নিয়ে টিভি দেখছে। আমি বলছি চলো কাপড় চেঞ্জ করো, মানে ওদের ড্রেস চেঞ্জ করতে বলছি, নিচে যাব, কারণ বাইরে গেলে একটু ফিটফাট ড্রেস পরে যেতে হয়, কারণ ঘরে তুমি যেরকম মন সেরকমই পরে থাকো। এখানে অনেক লোকজন তো সবাই ওই একই মানে চাকরি করে, কি বলবো, সবাই তো একটুখানি ভালো থাকতে
अच्छा,
দেখো কত রোদ চিকচিক চিকচিক
পছন্দ করে।
आपको कौन सा आप, आपको कौन सा गाना में डांस करोगे?
করছে রোদে, এখানে এসে বসে আছি পিছনে,
और आप क्या बोला? और मुझे पता नहीं था। ऐसे क्या तो
খুব রোদ করছে। ও রোদের কি পাওয়ার এখানে। আর এই পার্কগুলোও তুলে দিয়েছে আজকে, এখানে নতুন পার্ক হবে।
ये लो ये लो।
এই যে এখানে এখানে ছিল, এখানটায় এখান থেকে তুলে দিয়েছে, নতুন পার্ক হবে। আর এই যে অফিসে আছে ও, এদিক দিয়ে অফিস থেকে আসবে তখন একসাথে ঘরে যাব। এত পরিমাণে রোদ দিয়েছে কি বলবো, একদম মাথা ব্যথা করছে। একটুখানি রোদে বসলাম, অনেকদিন পর আজকে রোদে আসলাম, তো এমন মানে রোদের মানে পাওয়ার, মানে মাথাটা ভন ভন করছে এত রোদে বসে থাকলে। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা রোদ, বাপরে বাপ, রোদে থাকা যাচ্ছে না মনে হয়। আসার ওই দশ মিনিটের মতন হলো, তাতেই একদম মাথাটা মনে হয় ফেটে যাচ্ছে এরকম।
তো বাই বাই, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো থেকো।
কী করে যে লোকগুলো বসে থাকে।